শিমুলকে আমি 2 বছর আগে বিয়ে করছি গোপনে। এখন আমার পেটে শিমুলের 4 মাসের সন্তান। ভুলে নয়, জেনে শুনে কনসিভ করেছি আমি। কারণ শিমুল গড়িমসি করেছিল আমায় ছেড়ে অন্য একটি মেয়ের সাথে চলে যেতে। কিন্তু আমি ভাবলাম যদি ওর সন্তানকে পেটে ধারণ করি তবে যদি ওর সন্তানের জন্য হলেও আমার প্রতি মায়া হয় ওর। কিন্তু শিমুল যখন শুনল আমি কনসিভ করেছি তখন সে প্রথমে আমার নরমভাবে বোঝালো, বলল, দেখো, বিয়ের কথা তো এখনও প্রকাশ করতে পারিনি, তাহলে বেবির কথা কিভাবে প্রকাশ করব? তার চেয়ে বেবিটা নষ্ট করে ফেলো প্লিজ। আমি তখন রাগে বললাম, মরে গেলেও না, আমি আমার বাচ্চাকে কিছুতেই নষ্ট করতে দেব না। শিমুল এবার বেশ রেগে গিয়ে সে আমার গালে ঠাস ঠাস করে চার চারটে চড় বসিয়ে দিল। এমনিতে আমার শরীর আজকাল খারাপ যাচ্ছে, কোনো কিছু খেতে পারি না, ঘুম হয় না ঠিক মতো, শরীর দুর্বল হয়, বমি বমি হয় বারবার। অবশ্য বাঁচা গেলেও যে আমি হোস্টেলে আছি এখন, বাসায় থাকলে সর্বনাশ হতো। মধ্যবিত্ত পরিবারের মেয়ে আমি। মধ্যবিত্তের টাকা পয়সা টানা পড়েন থাকলেও মান সম্মানে টান পড়েন নাই, কারণ তারা নিজেদের মান বাঁচাতে সব সময় ব্যস্ত থাকে। বাসায় থাকলে এতদিন ঠিকই ধরা পড়ে যেতাম, আর ধরা পড়লে মা নিজেই বিষ খাইয়ে মেরে ফেলতো আমায় কবেই। শিমুলের সাথে দেখা করতে এসেছিলাম ব্রহ্মপুত্রের পাড়ে। এখন সন্ধ্যা ছুঁই ছুঁই করছে সময়। আঘ্রাণের শীতল বাতাস এসে কাঁপিয়ে তুলে আমার শরীর। আমি ওর হাতের চড় খেয়ে জল ভরা চোখের ওর দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বললাম, শিমুল, তুমি না আমায় তোমার জীবনের চেয়েও বেশি ভালোবাসতে, তবে এখন আঘাত করলে কি করে আমায়? শিমুলের চোখে লাল টকটকে, রাগে এমন হয়েছে বোধ হয়। সে আবার তেজমাখা গলায় বলল, এত সোহাগ মাখা কথা আমার ভালো লাগে না, বাচ্চা নষ্ট করবা কিনা বলো? আমি কাঁদতে কাঁদতে বললাম, বাবা হয়ে কি করে নিজের সন্তানকে খুন করার কথা বলছো তুমি শিমুল? এ কথাটা বলতে কি তোমার একটুও বুক কাঁপল না? শিমুল থুতুক করে এক দলা থুতু ফেলল ব্রহ্মপুত্রের জলের উপর। তারপর বলল, তোমার কতবার বলেছিলাম পিল খেয়ে খাওনি কেন তুমি? আমি ভরমাথা গলায় কাঁপতে কাঁপতে বললাম, ভুল হয়ে গিয়েছিল আমার, ভুলে খাইনি। শিমুল এবার হাহা করে হেসে উঠল। হেসে সে বলল, ভুল কোনো কিছু টিকিয়ে রাখতে নেই, এ বাচ্চাটা আমার না, তোমার ভুলের, একে নষ্ট করে দাও তুমি, তোমার এতে মঙ্গল হবে। আর যদি নষ্ট না করি তবে তোমার পথ তুমি দেখে নেবে, আমি এর দাঁড়ভাই নেব না। আমি এখন ইচ্ছে করলেও তোমার চেয়ে সুন্দরী 101টা মেয়েকে বিয়ে করতে পারবো, কিন্তু তুমি, তোমার মতো পেট হয়ে যাওয়া মেয়েকে কে বিয়ে করবে? নটি বাড়িতে যেতে হবে, বুঝেছ? শিমুলের মুখ থেকে শেষ কথাটা শুনে আমার এমন ঘেন্না হলো, সঙ্গে সঙ্গে তখন আমি ধড়ধড় করে বমি করে ফেললাম।
সে বমির খানিক গিয়ে ছিটকে পড়ল শিমুলের জামার উপর। শিমুল তখন দূরে ছিটকে গিয়ে বলল, ছি ছি ছি, তোমার সাথে আমার একদণ্ড সময়ও আমি নেই, রাবিশ মেয়ে। শিমুল কথাটি বলে দ্রুত পায়ে আমার নদীর পাড়ে একা ফেলে চলে গেল। আমি ওর চেয়ে যাওয়ার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলাম আর কাঁদতে কাঁদতে ভাবতে লাগলাম, এই যে কাউকে না জানিয়ে ভালোবেসে গোপনে বিয়ে করেছি আমি, আর এখন সন্তানের মা হতে চলেছি, কিভাবে এই মুখটা দেখাবো মানুষদের? শিমুল তো যে কোনো সময় আমার অস্বীকার করে বসবে। ও যদি অস্বীকার করে আমায় ছেড়ে যায় তখন আমার কি হবে? গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।